সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এই হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার এবং হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলায়। এ পর্যায়ে ছোট ছোট এবং মিডিয়াম জাতের কোয়ালিটির ষাঁড় গরুগুলো আমরা দেখাবো আপনাদের।
ভাই আমার একটা ভালো গরু আছে, ওটা হাট আনিনি, বাড়িতে আছে গরুটা, না ছবি দিয়ে তো যাওয়ার সময়।
আপনার বাড়িতে কটা করে গরু থাকে?
গরু আপাতত
দর্শক, এই পর্যায়ে মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলোর দরদাম আপনাদের জানাবো। 2025-এর কোরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো, সেই গরুর দরদাম আমরা জানবো এই মুহূর্তে। এগুলো কি দাঁত হয়েছে ভাইয়া? এটা দুই দাঁত। কেমন চাচ্ছেন এটা? 75। কেমন দরদাম দিচ্ছে ভাইয়া? ও, 60-এর নিচেও এবং 60ও দাম দিচ্ছে। আর এটা এটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত হয়নি? দাঁত হয়নি।
না,
কত চাও এটা?
62।
এটা কি এবারে কোরবানিতে আসবে?
আসবে।
আসবে না? কেমন দাম দিল?
52 53।
52-53। কেমন আছেন ভাই?
এই তো ভাই আছে আল্লাহ একটু।
আচ্ছা, কি অবস্থা আজকের গরুর হাট?
গরুর তো বাজার কাস্টমার কম।
কাস্টমার কম। ইদানিং কিছু বেচা বিক্রি শুরু হয়েছে নাকি?
হ্যাঁ একটু হয়েছে,
আচ্ছা আচ্ছা, যাক,
খুব যে এটা না, অল্প একটু বাড়ছে।
অল্প একটু। আচ্ছা, এটা কীরকম বয়সটা ভাইয়া?
বয়স 2 দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 65 62 গাড়ি দিছি,
62 কেটে দিয়েছেন, 65 চাইছেন,
দাম করে 56 55 56 করে।
55 56।
কেমন চাচ্ছেন বড় ভাই এটা? কেমন চাচ্ছেন?
দাম চাইছি 72।
72।
না বেচা না বেচা না বেচা, টিভি টিভি বাড়া দাম।
কেমন দাম দিচ্ছে?
উনি 60 বলতেছে বর্তমান, যেটা উনি বলতেছে সেটা আরো বেশি বলতেছে,
ভাই 60 বলছে। আচ্ছা আচ্ছা, ভাই 60 বলছে। আচ্ছা
দাম করেছে তো।
আচ্ছা,
চারিপাকে গরু দেখির পর চারিপাকে তো আর কথা কওয়া যাবে না।
দেশাল সার। দাঁত তো দেরি আছে না ভাইয়া?
দাঁত হয়েছে, দাঁত বাড়ছে।
দাঁত বাইরে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত চাইছেন এটা?
65।
65। কেমন দাম দিচ্ছে?
দাম যাচ্ছে 7,000, 8,000, 57, 58।
57, 58।
হ্যাঁ,
কি অবস্থা ভাইয়া?
65,000 টাকা দাম চাইছে।
হ্যাঁ, 65 যাচ্ছেন।
65 দাম চাইছে।
কত দাম দিচ্ছে এটা?
57, 58,
57, 58। টার্গেট কি নিচেই আছে না পার হইতে হবে?
60 পার।
60 পার। ছোট গরুতে লাফা ঝাপা করে বেশি, দাঁত হইতে তো দেরি আছে।
হ্যাঁ,
কত যাচ্ছেন ভাইয়া এটা?
এটার দাম চাচ্ছি 65।
65।
ভাই কত বেচা দাম চা একদম কয়া দিলেই
কইয়া দিছি ভাইরে, আমি
চাইবি না মানুষ।
কইছি আপনাকে বাটা রেট বলে দিছি। গরুর দাম তো আরো লোক দিয়েছে, আপনার মতো ব্যাপারী আরো দাম দিছে, বুঝছেন?
ছেড়ে দেন, আলাদা।
কত ভাইয়া এটা?
ওটা 42 কেজি ভাইয়া।
42। কেমন দাম দিচ্ছে এটা?
এই 6 36 37 দাম করে,
36-37। ছোট গরুর এরকম গরুর চাহিদা কেমন আছে এখন?
চাহিদা কম।
চাহিদা কম আছে। আচ্ছা, কি খবর ভাই, ভালো আছেন? কেমন চাচ্ছেন এটা?
75,000 চাই।
75। মেলা দাম। সাইওয়াল আছে নাকি?
সাইকেল
আচ্ছা, সাইওয়াল বাচ্চা, 75,000 চাওয়া দাম। কত বলছে?
60 62।
60-62। 60-62 দাম দিচ্ছে এটা। সাইওয়াল নাভি আছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি তো ভালো।
ছোট ছোট গরু নিয়ে আসছেন এখন?
আজকে ছোট নিয়ে আসছি,
আচ্ছা, দেশাল বাচ্চা না?
পাটি কম। হ্যাঁ দেড়
কত চাওয়া এটা?
চাইছি তো 42,000, তা 35-36 কয়।
35-36 বলে।
হ্যাঁ আমার চালান টাকা খারাপ হয় না, আর 2-1 হাজার হইলে হয়, 2,000 হইলে আমার চালান খারাপ হয়।
আর কি 2-1 হাজার লাগবে
লাভ না হলে চালানটা হইলে তো আমরা দেই।
কি? এখনো তো লজের সম্ভাবনা আছে কি? এখন একটু বাড়ছে না বাজার? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কে বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ।
আর ছোট গরু কেন, ব্যাপারটা কি?
ছোট গরু আছে, বড় গরু আছে।
ও বড় গরু আছে।
হ্যাঁ এই জন্য খাইতে অনলাইনে।
এই যে মহিলা,
হ্যাঁ মহিলা
মহিলা তো এটা সাইওয়াল না?
খাই বল।
কেমন দাম এটা ভাইয়া?
এটার দাম পড়বে 100।
100।
হ্যাঁ কিনে মাছের দাম মানে 90 করে।
মানে কেনা বেচা দাম 90 করে না? আচ্ছা আচ্ছা, 90 বলে। সাইওয়াল বকনা।